syed mujtaba আলীর গল্প নসরুদ্দিন খোজা (হোকা)। ইস্তাম্বুল থেকে রয়টারের খবরে প্রকাশ, রসিক এবং মূর্খ চূড়ামণি নাসিরুদ্দিন খোজার সপ্তদশ জন্মদিবস মহা আড়ম্বরে উদযাপিত হয়েছে। ইংরেজি বর্ণমালার কল্যাণে খোজা কিন্তু বাংলায় হোকা রূপে আত্মপ্রকাশ করেছেন। অধুনা তুর্কি ভাষায় ইংরেজি বা লাতিন হরফে লেখা হয় বলে তার রূপ হোকা, এইচ ও সি এ, কিন্তু তুর্করা এইচ অক্ষরের নিচে একটি অর্ধচন্দ্র বা উল্টো প্রথম বন্ধনী দেয় এবং তার উচ্চারণ অনেকটা স্কচ লাখ, জার্মান বাখ বা ফার্সি খাবরের মতো, কিন্তু হ ভাগটা বেশি এবং সি অক্ষরের উপরে একটি হুক দেয় এবং তার উচ্চারণ হয় পরিষ্কার জ। বাংলা শব্দ খারিজ আসলে আরবি, তুর্কি ভাষায় হ্যারিক বা H A R I C লেখা হয়। অবশ্য হ এর নিচে পূর্বোল্লেখিত অর্ধচন্দ্র এবং সি এর উপরে হুক দেয়। পররাষ্ট্রনীতি তাই তুর্কিতে সিয়াসত খারিজ। রয়টারের টেলিগ্রামে এই অর্ধচন্দ্র ও হুক বাদ পড়াতে খোজা হোকা হয়ে গিয়েছেন। খাজা নাজিমুদ্দিনের খাজা ও আগা খানের খোজা অর্থাৎ সম্মানিত সম্প্রদায়ের নামেও একই শব্দ, এটি আমাদের সম্পূর্ণ অজানা নয়। এই ধ্বনি পরিবর্তনে আমাদের রাগত হওয়ার কারণ নেই। ক্রিকেটার মাকড়ের নাম যখন আমরা হামেশাই মনকদ মানকদ অনেক কিছুই লিখে থাকি এবং ফরকরকে ফদকর ফদকর লিখি, এমনকি কলকাতা শহরেই গোখলেকে গোখেল লিখি এবং উচ্চারণ করি, তখন রসিকবর খোজা যে হোকা হয়ে আমাদের ধোঁকা দেবেন তাতে আর আশ্চর্য কি। খোজার জন্মদিন যে বাইশ তারিখে উদযাপিত হচ্ছিল, সেই দিনই ইস্তাম্বুল থেকে রয়টার আরেকটি তার পাঠিয়েছেন। তাতে খবর এসেছে যে ওই দিন পাঁচশো বছর পরে তুর্কিতে এক সুপ্ত আগ্নেয়গিরি জেগে উঠে হা হা করে হেসে উঠেছে। তাহলে বোঝা গেল মা ধরনীর পাকা দুশো বছর লেগেছে খোজার রসিকতা মর্মগ্রহণ করতে। তাই বোধহয় হাসতে হাসতে তার নাড়িভুঁড়ি এখন ভূগর্ভ থেকে ছিঁড়ে বেরিয়েছে। এদেশে আরবি এবং ফার্সির চর্চা একদা প্রচুর হয়েছিল। আকবর বাদশাহের আমলে ইরানের এমনই দুরবস্থা যে সেখানকার পনেরো আনা কবি দিল্লি ধাওয়া করেছিলেন। আকবরের সভাকবি আব্দুর রহিম খানখানা নিজেই গন্ডা গন্ডা ইরানি কবি পুষেছিলেন। আর স্বয়ং আকবর যে কবি আমি তুমি মিল দিয়ে কবিতা রচনা করত তাকে পর্যন্ত নিরাশ করতে চাইতেন না। আর স্বয়ং আকবর যে কবি আমি তুমি মিল দিয়ে কবিতা রচনা করত তাকে পর্যন্ত নিরাশ করতে চাইতেন না।
ভারতবর্ষের ফার্সি নাম হিন্দ বা হিন্দুস্তান। হিন্দ শব্দের অর্থ কালো। তাই একসময় কবিতার দৈন্যের কালরাত্রি ইরানে ফেলে পূর্বাচল ভারতবর্ষ রওনা হওয়ার সময় লিখলেন, দুর্ভাবনার কালিমা তাজিয়া চলিনু হিন্দুস্তান, কালোর দেশেতে কালো আমি কেন করিতে যাইব দান। তাই এক ইউরোপীয় ঐতিহাসিক ইরানের ওই যুগকে শব্দার্থে ইন্ডিয়ান সামার বলেছেন, কারণ এরপরই ইরানি সাহিত্যের পতন আরম্ভ হয়। তুর্কি ভাষার কিছুটা চর্চাও এদেশে হয়েছিল, কারণ বাবর, হুমায়ুন এদের সকলেরই মাতৃভাষা তুর্কি। শেষ মোগল বাদশাহ সালমাত বাহাদুর শাহের হারেমেও কথাবার্তা তুর্কি ভাষাতেই হতো এবং তুর্কি সাহিত্যের সর্বোৎকৃষ্ট না হলেও অন্যতম অত্যুৎকৃষ্ট কেতাব বাবর বাদশার আত্মজীবনী। কিন্তু এ তুর্কি ভাষা মুস্তফা কামালের টার্কির ওসমান আলী তুর্কি নয়। বাবরের ভাষা চুক্তাই বা জাক্তাই তুর্কি। কোরমা, দোলমা এবং লড়াই হাতিয়ারের কিছু শব্দ চুক্তাই তুর্কি থেকে বাংলাতে এসেছে। ওদিকে মোগল দরবার ফার্সিকেই প্রাধান্য দিয়েছিলেন বলে তাদের তুর্কি এদেশে প্রচার ও প্রসার লাভ করেনি। যদিও প্রাচীন বাংলাতে তুর্ক বলতে মুসলমান বোঝাত এবং তামিল ভাষাতে মুসলমান বোঝাতে হলে এখনও তুরস্কম শব্দ ব্যবহার করা হয়। বাঙালি বেকার এখনও চাকরির সন্ধানে তুর্কি নাচন নাচে। আমরা ইংরেজি ফরাসি পড়ি, রাশান কথাসাহিত্য আমাদের অজানা নয়। স্পেন, পর্তুগাল, ডেনমার্কের লোক এদেশে এসেছিল এবং আরও অনেকেই। কিন্তু আশ্চর্য, ওসমান আলী তুর্কি ভাষা এবং সাহিত্যের সঙ্গে আমাদের কণা মাত্র পরিচয় নেই। আমার জানা মতে প্রথম বিশ্বযুদ্ধ আরম্ভ হওয়ার পূর্বে পাবনা জেলার কবি ইসমাইল হোসেন সিরাজি নজরুল ইসলামের কাছে একাধিক বিষয়ে ঋণী বলে কৃতজ্ঞতা স্বীকার করেছেন। তিনি তুর্কিকে সাহায্য করার জন্য একটি মেডিকেল মিশন নিয়ে সেদেশে গিয়েছিলেন এবং তুর্কি রাজনীতি, সমাজ, আচার ব্যবহার সম্বন্ধে বাংলায় একাধিক প্রবন্ধ লিখেছিলেন। তুর্কির সভাকবি হামিদ পাশার সঙ্গে সে সময় তার হৃদ্যতা হয়। কিন্তু তুর্কি সাহিত্যের সঙ্গে বাংলার পরিচয় করিয়ে দেবার পূর্বেই ইংরেজের চাপে তাকে দেশে ফিরে আসতে হয়। তুর্কির বাইরে ইরান, আফগানিস্তান, উজবেক, আজারবাইজান তথা গ্রিস, বুলগেরিয়া, রোমানিয়া ইত্যাদি দেশে নাসিরুদ্দিন খোজা সুপরিচিত। ইরানের স্বর্ণযুগের একাধিক সুরসিক কবির উপর তার প্রভাব সুস্পষ্ট। বলকানের বাইরে ইউরোপে তিনি জার্মানিতে সবচেয়ে বেশি ভক্ত পাঠক পেয়েছেন। ইংরেজি এনসাইক্লোপিডিয়াতে তার নাম নেই। জার্মান সাইক্লোপিডিয়া আকারে ইংরেজির অর্ধেক হওয়া সত্ত্বেও সেটাতে তার সম্বন্ধে কয়েক ছত্র আছে। আর একাধিক জার্মান অনুবাদ জার্মান ভাষাতে তো আছেই। অবশ্য আজকের দিনের রুচি নিয়ে বিচার করলে তার বহু জিনিস শুধু কুট্টনির শাস্ত্রিত লাতিনেই অনুবাদ করা হয়।
খোজার জীবনী নিয়ে দীর্ঘ আলোচনা করার উপায় নেই, কারণ তার জীবন ও তার হরেক রকমের রসিকতা এমনই জড়িয়ে গিয়েছে যে তার জ্বর ছাড়ানো অসম্ভব। তার সম্বন্ধে প্রচলিত দুআনা পরিমাণ কিংবদন্তি বিশ্বাস করলে আমাদের কালিদাস সম্বন্ধে প্রচলিত সবটাই বিশ্বাস করতে হয়। এমনকি তিনি পাঁচশো না সাতশো বছর আগে জন্মেছিলেন সেই সমস্যার চূড়ান্ত সমাধান এ যাবৎ হয়নি। তবে এ বিষয়ে সন্দেহ নেই যে খোর্ত গ্রামে তার জন্ম, সম্ভবত ত্রয়োদশ শতাব্দীতে, এবং আকশেহিরি তার মাকবারহা বা সমাধিসৌধ দেখানো হয়। ইনি যে সুপণ্ডিত এবং সুকবি ছিলেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ ধর্মশাস্ত্রে ব্যুৎপত্তি না থাকলে ইমাম, ইংরেজিতে অন্ততপক্ষে বিশপ, হওয়া যায় না। অন্যান্য একাধিক ব্যাপারেও তিনি সমাজের অগ্রণী রূপে তুর্কি এবং তুর্কির বাইরে সুপরিচিত ছিলেন। স্পষ্টই বোঝা যাচ্ছে তার নামে প্রচলিত গল্পের কটি তার নিজস্ব কোটি উদর শিরনি বুধর দরগায় সে বিচার অসম্ভব। দেশে বিদেশের পণ্ডিতগণ হার মেনে বিক্রমাদিত্যের নামে প্রচলিত গল্প যে বিক্রমাদিত্য সাইকেল, খৈয়ামের নামে চলিত অচলিত চতুষ্পদী খৈয়াম চক্র নামে অভিহিত করেছেন, ঠিক সেই রকম এখন খোজার নামে লিখিত পঠিত শ্রুত গল্পকে খোজা চক্র নাম দিয়ে দায়মুক্ত হন। কিন্তু গল্পগুলো বিশ্লেষণ করলে সকলেই এক বাক্যে স্বীকার করেছেন যে তার অনেকগুলোই আরব ভূমি, প্রাচীন ইরান ও ভারতবর্ষ থেকে গিয়েছে। সিরিয়াক এবং প্রাচীন বলকানেও এর অনেকগুলো প্রচলিত ছিল। অবশ্য এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে সেসব বাদ দিলেও খোজার তহবিলে প্রচুর হাস্যরসের উপাদান উদ্বৃত্ত থেকে যায়। এবং তার চেয়েও বড় কথা, সুখে দুঃখে, উৎসবে ব্যসনে, মসজিদে সরাইয়ে, বাজারে বৈঠকখানায় খোজা যেভাবে তার গল্পে, আচরণে, ইঙ্গিতের মাধ্যমে নিজেকে প্রকাশ করেছেন, তারই একটি সুস্পষ্ট হাস্যময় সদানন্দ দরদি ছবি তুর্কিদের বুকের ভেতরে আঁকা। আজ যদি বেহেশত থেকে ফেরেশতা ইস্তাম্বুলে নেমে বিশ্বজনের কাছে সপ্রমাণ করে যান যে ইমাম নাসরুদ্দিন খোজা নামক কোনো ব্যক্তি এ ধরায় জন্মগ্রহণ করেননি, তবুও তুর্কির লোক অচঞ্চল চিত্তে সেই তসবির ধারণ করবে, বিদেশির সঙ্গে পরিচয় করিয়ে দেবে। এবং যদি সেখানে একাধিক তুর্ক উপস্থিত থাকে এবং আপনি যে খোজাকে চেনেন না সে কথা বুঝতে পারে, তবে আপোষে পাল্লা লেগে যাবে যে কে কত বেশি খোজার গল্প বলতে পারে। এদেশে যেমন বিস্তর রবীন্দ্রভক্ত আছেন, যারা প্রত্যেক ঋতু পরিবর্তন এবং সঙ্গে সঙ্গে প্রকৃতির রূপ, রস, গন্ধ, স্পর্শ বিবর্তন রবীন্দ্রনাথের কোনো না কোনো গান বা একাধিক গান দিয়ে প্রকাশ করতে পারেন, ঠিক তেমনি জীবনের সুখ, দুঃখ, বিপদ, আপদ, দুর্ঘটনা, লটারি লাভ সব কিছুই খোজার কোনো না কোনো গল্প দিয়ে রসরূপে প্রকাশ করা যায়। কারণ খোজা শুধু এলোপাথরি রস সৃষ্টি করে যাননি, তার মারফত খোজার পরিপূর্ণ জীবন দর্শন ভেল্ট আনশাউং পাওয়া যায়।
খোজার গল্প তিন রকমের। সহজেই অনুমান করা যায় তিনি যেখানে চালাকি করে অন্যকে বোকা বানাচ্ছেন কিংবা মারাত্মক উত্তর দিয়ে প্রতিপক্ষকে নিরস্ত্র করছেন তার সংখ্যা বেশি। কিন্তু সঙ্গে সঙ্গে এস্তের গল্প আছে যেখানে তিনি একটি পয়লা নম্বরের ইডিয়েট, গাড়লস্য কুতুব মিনার, এবং তৃতীয় শ্রেণী থেকে বোঝা যায় না তিনি বোকা না আমরা বোকা। যেমন ধরুন, খোজাকে অমাবস্যার রাতে শুধানো হলো, পূর্ণিমার চাঁদ গেল কোথায়? খোজা এক গাল হেসে উত্তর দিলেন, তাও জানো না, পূর্ণিমার চাঁদকে প্রতি রাতে ফালি ফালি কেটে নেওয়ার পর এখন সেগুলো গুঁড়ো করে আকাশের তারা করে ছড়িয়ে দেয়া হয়েছে। খোজা বোকা বনতে চান না বানাতে চান? অবশ্য খোজার গীতিরস বা লিরিক্স অসাধারণ ছিল। এই কবিত্বময় ব্যাখ্যাটি দিয়ে তিনি যে গীতিরস সৃষ্টি করতে চাননি বা যেসব কবি অসম্ভব অসম্ভব তুলনা দিয়ে কাব্যরস সৃষ্টি করতে চান তাদের নিয়ে মস্করা করতে চাননি, একথা বলা কঠিন, কারণ আমাদের অলঙ্কার শাস্ত্রেও আছে, প্রিয়ে, আকাশে চন্দ্রের মুখ দেখে মনে হলো তোমার মুখ, তাই আমি চাঁদের পিছনে পিছনে ছুটছি। এ ধরনের তুলনাকে অসম্ভব তুলনা বলে আলংকারিক দাণ্ডিন কাব্যাদর্শে নিন্দা করেছেন। একটু ভেবে দেখলেই বোঝা যায় যে এতে হাস্যরসের অবতারণা হওয়া বিচিত্র নয়। কথা নেই বার্তা নেই, একটা লোক যদি চাঁদের পানে এক দৃষ্টে তাকিয়ে তাকিয়ে হঠাৎ খোয়াই ভাঙা মাঠ ময়দান ভেঙে ছুটতে আরম্ভ করে বলতে থাকে, ওই আমার প্রিয়া, ওই আমার প্রিয়া, তাহলে পাড়ার ডনজোয়ানদেরও হেসে ওঠা অসম্ভব নয়। তবু না হয় মেনে নেওয়া গেল, চাঁদকে গুঁড়ো করে খোজা ইচ্ছে করেই বোকা বনেছেন। কিন্তু এখন যেটা বলছি সেটাতে খোজা কি? দোস্তের বাড়ির দাওয়াতে খোজা খেলেন এক নতুন ধরনের মিশ্রি কাবাব। তিনি সযত্নে এক টুকরো কাগজে লিখে নিলেন তার রেসিপি কিংবা পাক প্রণালী কিংবা যাই বলুন। ততোধিক সযত্নে বা তারিবত সেটি রাখলেন জব্বার ভিতরে গালাবিয়ার বুক পকেটে। রাস্তায় বেরিয়েই গেলেন তার প্যারা কসাইয়ের দোকানে। আজ সন্ধ্যায় গিন্নিকে শিখিয়ে দেবেন কি করে এই অমূল্য নিধি রাঁধতে হয়, আর খাবেনও পেট ভরে। বন্ধুর বাড়িতে মেঘদারাটা একটু কম পড়েছিল, গোস্ত কিনে খোজা রাস্তায় নামলেন। হঠাৎ চিল এসে ছোঁ মেরে মাংস নিয়ে হাওয়া। খোজা চিলের পিছনে ছুটতে ছুটতে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে চিলকে বলতে লাগলেন, আরে করছো কি, শুধু মাংসটা নিয়ে তোমার হবে কি, রেসিপিটা যে আমার পকেটে রয়ে গেছে। কি উৎপাত, দাঁড়াও না। কিন্তু এভাবে গল্পের পর গল্প বলতে থাকলে খোজার সম্পূর্ণ গ্রন্থ নকল করে দিতে হয়, সম্পাদক আপত্তি জানাবেন। এবারে তাহলে যে ধরনের গল্পের জন্য খোজা সুপ্রসিদ্ধ তারই একটি নিবেদন করি। কথিত আছে, একদা খোজা জন্মভূমি তুর্কির প্রতি বিরক্ত হয়ে দেশ ত্যাগ করে ইরানে চলে যান। এতে আশ্চর্য হবার মতো কিছুই নেই, কারণ খোজা ছিলেন কাণ্ডজ্ঞানহীন পরোপকারী। আমাদের বিদ্যাসাগরের মতো দাগা খাওয়া বিচিত্র নয়।
তা সে যাই হোক, লোকমুখে ইরানের রাজা সে খুশখবর শুনে বে এখতেয়ার। তড়িঘড়ি লোকলস্কর সহ উজির ই আলোকে পাঠিয়ে দিলেন খোজাকে পরম যত্ন সহকারে রাজদরবারে নিয়ে আসতে। খোজা আসামাত্র তাখ্ত ই সুলেমান ত্যাগ করে বাদশা তাকে আলিঙ্গন করে পাশে বসালেন। মাথায় সোনার তাজ পরিয়ে দিলেন, গায়ে কাশ্মীরি শাল জড়িয়ে দিলেন, কোমরবন্ধে দামাস্কি তলোয়ার ঝুলিয়ে দিলেন। চতুর্দিকে জয় জয়কার। সভা ভঙ্গের পর বাদশা নিভৃতে ইতি উতি করে আশকথা পাশকথা পাড়ার পর অতি সন্তর্পণে তার জাগিরের প্রতি ইঙ্গিত করলেন। খোজা করজোরে, সে কি শাহেনশাহ, আপনার যে পুত পবিত্র ইত্যাদি ইত্যাদি বলে তিনি নিবেদন করলেন, রাজ সম্মানই তার পক্ষে যথেষ্ট। বাদশাহ বিস্তর চাপাচাপি করার পর খোজা বললেন, হুজুরের যখন নিতান্তই এহেন বাসনা, তবে হুকুম জারি করে দিন। কাল সকাল থেকে যারা বউকে ডরায় তারা আমাকে একটি করে ডিম প্রতি সকালে দেবে। দিন দুনিয়ার মালিক বাদশাহ তো তাজ্জব, ওতে আপনার কি হবে? আমি খবর পেয়েছি আপনি দান খয়রাতে দাতাকর্ণ। খোজা এলবুজ পাহাড়ের মতো অচল অটল। তবে তাই সই। ইরানি ভাষায় বলতে গেলে আলোচনার কার্পেট তখন রোল করে গুটিয়ে ঘরের কোণে খাড়া করে রেখে দেওয়া হলো। পরদিন ফজরের নামাজের সময় থেকে হই হই রই রই। এস্তেক রাজবাড়িতেও মমলেট অমলেট নেই। কি ব্যাপার? যাদের বাড়িতে মুরগি নেই তারা ফজরের আজানের পূর্বেই ছুটেছে বাজার পানে। ডিম কিনে ধাওয়া করছেন খোজার ডেরার দিকে। সেখানে ডাঁই ডাঁই হুদো হুদো আন্ডার্স, আন্ডার ছয় লাভ, আন্ডার নবীন ব্রহ্মাণ্ড। পাইকারি ব্যবসায়ীরা চতুর্দিকে বসে। সাত দিন যেতে না যেতে খোজা ঢাউস তেতলা হাওয়া মঞ্জিল হাঁকালেন। পক্ষাধিককাল মধ্যেই বোখারার কার্পেট, সমরখন্দের রেশমি তাকিয়া, মুদরাবাদী আতরদান, গোলাপ পাশ, বিদ্রি আলবোলা, রাজস্থানের গোলাপি মার্বেলের ফোয়ারা, সায়নদ্বীপের হাতির দাঁতের চামর, ব্যাজনি। বাদশা তো তাজ্জব মানলেন। কুলক বলে, দুজন অমিতবর্ষী অসীম সাহসী শেরদিল রুস্তম নাকি ডিম নিয়ে যায়নি দেখে তাদের অথবা তার স্ত্রী নাকি শুধিয়েছিল, ও তুমি বুঝি আমাকে ডরাও না? তারপর আর দেখতে হয়নি। ইরানের বাদশাহ খুশিতে তুর্কির খাস খলিফাকে ছাড়িয়ে দিয়েছেন। এমন সময় রাজার মস্তকে বজ্রাঘাত। খোজা তিন মাসের ছুটি চান, দেশ থেকে বউ বাচ্চা নিয়ে আসবেন বলে। খোজা মারাত্মক একদারনিষ্ঠ। রাজা কি করেন, তিনি অনিচ্ছায় ছুটি দিলেন, অবশ্য তিন মাস রিট্রেঞ্চ করে দু মাসের তরে। যাবার সময় বললেন, দোস্ত দেরি করবেন না, আপনার বিরহে আমার বাদশার গলা জড়িয়ে এল। ততদিন তাদের সম্পর্ক আর রাজা প্রজার নয়, দোস্তিতে এসে দাঁড়িয়েছে।
দুমাসের কয়েকদিন পূর্বেই খোজা রাজসভায় পুনরায় উপস্থিত। রাজা পরমানন্দে রাজোচিত ভাষায় শুধালেন, তবে কি পুণ্যশ্লোকা বেগম সাহেবা স্বভবনে অবতীর্ণা হয়েছেন? খোজা বললেন, হ্যাঁ হুজুর, তবে কিনা ভবনটি তার উপরে অবতীর্ণ হলেই হয়তো আরও ভালো হতো। তদ্দণ্ডে সভাভঙ্গের হুকুম হল। বাদশা নিয়ে গেলেন খোজাকে অন্দরমহলে। শতেক বছর পরে বধুয়া আসিল ঘরে। বাদশার তখন ওই হাল, দোস্তের সঙ্গে নিভৃতে দুহু দুহু হয়ে কুহু কুহু করবেন। দুপাত্র সিরাজি খেয়ে বাদশা খোজার কাছ ঘেঁষে বললেন, দোস্ত, রাজ্যের আর সকলের সঙ্গে আমার রাজা প্রজার সম্বন্ধ। তারা আমার কাছ থেকে চায়, আমি তাদের দিই, কিন্তু আপনি আমার দোস্ত, আপনার সঙ্গে দোস্তির সম্পর্ক। দোস্ত যখন দেশে ফেরে তখন দোস্তের জন্য, বাদশা গলা সাফ করে বললেন, বাদশা গলা সাফ করে বললেন, এই ইয়ে মানে কোনো কিছু একটা সওগাত আনে, আপনি তো আনেননি। বলে বাদশা খ্যাক খ্যাক করে বিশ্রী রকমের হাসতে থাকলেন। না হক বেইজ্জত হলে মানুষ যেরকম বেদনাতুর কণ্ঠে কোঁকিয়ে ওঠে, খোজা সেরকম করে বললেন খোজা সেরকম বললেন, জাহাপনা, কুল্লে দুনিয়ায় ইমাম ইনসাফের মালিক, এই সংসারে আল্লাহ তালার ছায়া বা জিল্লুলা, আমার উপর অবিচার করবেন না। এনেছি, আলবাত এনেছি। দেশে পৌঁছে সকলের পয়লা হুজুরের সওগাত সংগ্রহ করেছি। আজ সঙ্গে আনিনি, অবস্থা বুঝে ব্যবস্থা করতে হয়, কাল সন্ধ্যায় নিয়ে আসব। একেই বলে দোস্ত। উদ্গ্রীব হয়ে রাজা শুধালেন, কি কি, আমার যে তর সইছে না, আহ, জীবনে এই প্রথম কিছু একটা পেলুম। খোজা বললেন, নিজের আনা সওগাতের প্রশংসা করতে বাধছে, কিন্তু সত্যি হুজুর, অপূর্ব অতুলনীয় একটা অপরূপা সুন্দরী তুর্কি তরুণী আপনার জন্য এনেছি হুজুর। ইরানের তুর্কি রমণীর বড়ই কদর। হে তরুণী, হে তুরস্কি, হে সুন্দরী সাকি, এমনই হৃদয় মুগ্ধ করিয়াছ তুমি, তব কপোলের ওই কৃষ্ণ তিল লাগি বোখারা সমরখান্দ দিতে পারি আমি। অনুবাদটি ভালো নয়, কিন্তু হাফিজের এই কবিতাটি এতই বিখ্যাত যে তার একাধিক ইংরেজি অনুবাদ আছে। তারপর খোজা উচ্ছ্বসিত হয়ে সেই তরুণীর রূপ বর্ণনা আরম্ভ করলেন, একেবারে আমাদের বিদ্যাপতি স্টাইলে, নখ থেকে শির পর্যন্ত, যাকে বলে নখশির বর্ণনা। একটি তন্নঙ্গি চিনার গাছ হেন, কি দোলন কি চলন। একটি তন্নঙ্গি চিনার গাছ হেন, কি দোলন কি চলন। বাদশা বললেন, আস্তে আস্তে। কিন্তু খোজাকে তখন পায় কে? তিনি মৌজে গলা চড়িয়ে বললেন, চিকুর তো নয়, এ যেন অমা যামিনীর স্বপ্ন জাল, আর্দ্র স্নিগ্ধ মৃগনাভিসম।
উৎসাহের তোড়ে খোজা তখন উঠে দাঁড়িয়েছিলেন, যেন রাজকবির দরবারের সবাইকে শুনিয়ে কবিতা পাঠ করছেন। বাদশাহ ব্যাকুল হয়ে খোজার জোব্বা টেনে কাতর কণ্ঠে বললেন, চুপ চুপ চুপ, আস্তে আস্তে, পাশের ঘরে বেগম সাহেবা রয়েছেন। ঝুপ করে বসে পড়ে খোজা বিনয় নম্র কণ্ঠে বললেন, হুজুর, কাল সকাল থেকে একটি করে আন্ডা পাঠিয়ে দেবেন, আমার পাওনা। এখানেই খোজার কাহিনী শেষ হলে ঠিক হতো, কিন্তু তাহলে তার প্রতি অবিচার করা হবে। তিনি পরলোক গমনের পূর্বে যে শেষ রসিকতাটি করে গিয়েছেন সে বাদ পড়ে যায়, কারণ সেটি আজও প্রথম দিনের মতো তাজা, অতিশয় নব। ফার্সিতে যাকে বলে তাজাব তাজা, নব নৌ। দ্বিতীয়ত, আন্ডার গল্পটি আমি শুনেছি আমার সর্বকনিষ্ঠা ভগিনী লুৎফুন্নিসার কাছ থেকে। আমার মতো তার পায়েও চক্কর আছে, সে শুনেছে লাহোর না পেশোয়ার কোথায় যেন। এর থেকে এটাও বোঝা যায় খোজার গল্প মুখে মুখে কতখানি ছড়িয়ে পড়েছে। এখন বাংলাদেশেও পৌঁছল। সপ্তদশ অশ্বারোহী গাঁজা, দশ বাদ দিয়ে সপ্ত শতাব্দীতেই হয়। এবারে শেষ গল্প, এটাতে আপনি আমি সবাই আছি। যেমন মনে করুন দৈবযোগে আপনি পৌঁছেছেন আকশেহিরে। স্বভাবতই আপনার মনে বাসনা, দিলে ইদারা জাগবে খোজার গোরস্থান দেখবার জন্য। একাই বেরিয়ে পড়ুন, কিচ্ছুটি ভাবনা নেই, সবাই রাস্তা চেনে। সেখানে গিয়ে দেখবেন সামনে এক বিরাট দেউড়ি, প্রবেশদ্বার। কোথায় লাগে তার কাছে ফাতেপুর সিক্রিতে আকবর বাদশার বুলন্দ দরওয়াজ, একেবারে শিশু। তা না হয় হলো, কিন্তু অবাক হবেন দেখে যে বন্ধ দরজায় এক বিরাট তিন মনোজনের তালা। গোরস্থানে আছেই বাকি, যাবেই বাকি। এই ভারতবর্ষে লুঠতরাজের ফলে যা কিছু ইমারত বেঁচে আছে সেগুলো হয় কবর নয় মসজিদ, ওসবে লুঠের কিছু নেই বলে। তিন মণি তালা দিয়ে খোজার দেহরক্ষা অন্যার্থে করা হচ্ছে, মিশরি মমির মতো। কিন্তু ইসলামে তো হেন ব্যবস্থা নেই। নাচার হয়ে তালাটা বদ্ধ দরে বার কয়েক ঠুকলেন, এদিক ওদিক গলা বাড়িয়ে চেল্লাচেল্লি করলেন। তখন দরাজ দেউড়ির এক পাশ দিয়ে পাঁচিল ডিঙিয়ে বেরিয়ে এলো এক পাহারাওয়ালা। আপনাকে সবিনয় নিবেদন করবে, কি হবে ওই বিরাট তালা খুলে? ওটা কখনো খোলা হয়নি, চলুন পাঁচিল ডিঙিয়ে যাই। মানে একশো ফুট উঁচু দেউড়ি, চতুর্দিকের পাঁচিল উঁচুতে এক ফুট হয় কি না হয়, মানে খোজার আখেরি শেষ মস্করা। উইলে এইভাবেই তৈরি করার আদেশ দিয়ে গিয়েছিলেন। বলতে চেয়েছিলেন, এ জীবনে আমরা সামনের দিকটা আগলাতেই ব্যস্ত, ইতিমধ্যে আর সব দিক দিয়ে যে বেবাক কিছু চলে যায় তার খবর রাখিনি। আমি আকশেহির যাইনি, কাজেই হলফ খেয়ে বলতে পারবো না খোজার দরগা এই পদ্ধতিতে নির্মিত কিনা। যদি না হয় বুঝব খোজা আরও মোক্ষম রসিক। বিন খরচায় আমাদের এখনও হাসাচ্ছেন আর বোকা বানাচ্ছেন।